Hi friends, welcome to S G S C C. এবং আজকে একটা জিকের ইম্পর্টেন্ট টপিক নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব, যেগুলো তোমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষায়, আপকামিং পরীক্ষায় কিন্তু এখান থেকে কিন্তু কোশ্চেন কিন্তু আসতে পারে। আমাদের দু হাজার পঁচিশ সালে যে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে সেই রিলেটেড কিছু কোশ্চেন আমরা আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে যারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের এক্সাম টার্গেট করছো। তা এখানে তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ যে স্বাধীনতা দিবস কবে পালন করা হয় সবাই আমরা জানি যে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম কি ছিল? নতুন ভারত। এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু লিখে রাখবে। এবং ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট কত সালে পাস হয়? আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। এবং দু হাজার পঁচিশ সালে কততম আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয়? উনআশিতম। এবং পতাকা হোস্টিং সব থেকে বেশি কে করে? এটা খুব ইম্পর্টেন্ট। পতাকা সব থেকে বেশি হোস্টিং করে কিন্তু জওহরলাল নেহরু, এবং মোট কিন্তু সতেরো বার কিন্তু করেছে। তাহলে আজকে আমরা স্বাধীনতা দিবস এর থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেগুলোই কিন্তু আমরা আলোচনা করব। এবং আমাদের যে এসজিএসসি ইউটিউব চ্যানেলে আমাদের জিকে কোশ্চেন ক্লাসগুলো হচ্ছে, খুব ইম্পর্টেন্ট ক্লাস কিন্তু আমি করাচ্ছি, তোমরা অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো দেখো। প্রতিদিন এক একটা সাবজেক্টের টপিক নিয়ে এসে সেই টপিকে কি ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সেই কোশ্চেনগুলোকেই কিন্তু আমি আলোচনা করছি। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। তাহলে কি রয়েছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে স্বাধীনতা দিবস পালন করা হয় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। দু হাজার পঁচিশ সালে আমাদের কততম স্বাধীনতা দিবস? উনআশিতম স্বাধীনতা দিবস। এবং ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। এবং Mountbatten plan, Mountbatten plan বিভাজন ও ক্ষমতা হস্তান্তর নির্ধারণ হয় তিনই জুন উনিশশো সাতচল্লিশ সালে। আমাদের দেশ যখন ভাগ হয়, একদিকে ভারতবর্ষ একদিকে পাকিস্তান, এই মাউন্ট ব্যাটেন পরিকল্পনার কিন্তু ভূমিকা কিন্তু রয়েছে, কারণ এই পরিকল্পনার মাধ্যমে কিন্তু ভাগ করা হয়। এবং তিনই জুন উনিশশো সাতচল্লিশ সালের এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপরে কি আছে, দু হাজার পঁচিশ সালে স্বাধীনতা দিবসের থিম কি ছিল? নতুন ভারত। এবং ভারতের সঙ্গে কোন দেশ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে? আমরা তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি, আর কোন কোন দেশ? এখানে দেখো নাম লিখে দিচ্ছি, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, বাহরাইন এবং কঙ্গো, এই চারটে দেশ কিন্তু পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কিন্তু পালন করে। পতাকা উত্তোলন ও আয়োজন, এই জায়গাটা কিন্তু একটু ভালো করে কিন্তু তোমরা একটু বোঝার চেষ্টা করবে, কারণ এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এই যে উত্তোলন, এটা কিন্তু রাষ্ট্রপতি ছাব্বিশে জানুয়ারি গণতন্ত্র দিবস এই রাজপথে কিন্তু পতাকা উত্তোলন করেন, মানে আমাদের প্রজাতন্ত্র দিবস উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কিন্তু পালন করা হয়। সেই সময় রাষ্ট্রপতি দিল্লির রাজপথে মানে আমাদের যে পুরোনো যে রাজভবন ছিল, সংসদ ভবন ছিল, তার পাশে কিন্তু সেটি কিন্তু পালন করা হয়। এবং হোস্টিং এর কথা যদি বলে, হোস্টিং এখানে দেখতেই পাচ্ছ আয়োজন বা হোস্টিং এর কথা যদি বলে তাহলে প্রধানমন্ত্রী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন কিন্তু পালন করে, লাল কেল্লাতে কিন্তু পতাকা উত্তোলন করে। তাহলে রাষ্ট্রপতি যেটা করে সেটা হলো আমাদের প্রজাতন্ত্র দিবসের দিন, সেটা রাজপথে কিন্তু করে, সেটা ছাব্বিশে জানুয়ারি। আর হলো হোস্টিং মানে আয়োজন প্রধানমন্ত্রী যেটা করে সেটা লাল কেল্লায় কিন্তু করে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু নোট ডাউন করবে এবং সব সময় কিন্তু মনে কিন্তু রাখবে। চলো আমরা পরেরটা চলে যাই। পরেরটা কি আছে? পরেরটা দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে, হর ঘর তেরঙ্গা, হর ঘর তেরঙ্গা, নাগরিকদের বাড়িতে পতাকা উত্তোলনের উৎসাহ দুই আগস্ট থেকে পনেরোই আগস্ট কিন্তু এই বছর কিন্তু পালন করা হয়েছে। হর ঘর তেরঙ্গা কত তারিখ থেকে পালন করা হয়েছে? দুই আগস্ট থেকে পনেরোই আগস্ট। কেন্দ্র সরকারের পরীক্ষাগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং সেলফি আপলোড, নাগরিকরা অফিসিয়ালি পোর্টালে পতাকা সেলফি শেয়ার করে, মানে যে হর ঘর তেরঙ্গা এর একটা পোর্টাল রয়েছে সেখানে কিন্তু সবাই ছবি তুলে কিন্তু ছাড়ে। এবং হর ঘর তেরঙ্গা এটা দু হাজার দশ দু হাজার বাইশ সালে কিন্তু প্রথম কিন্তু শুরু হয় এবং এটা চারতম এডিশন, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশ যখন স্বাধীন হয়, দেশ স্বাধীনের পর ভারতীয় প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিল? চক্রবর্তী রাজা গোপালাচারী। আমাদের দেশ যখন স্বাধীন হয় সেই সময় কিন্তু গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. যদি ভারতীয় যদি বলে তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহরু। আর হলো সেই সময় কংগ্রেসের সভাপতি ছিল জে বি কৃপালিনী। এগুলো কিন্তু নোট ডাউন করে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আপকামিং পরীক্ষার জন্য। চলো তারপর কি আছে? আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত কি হবে? জাতীয় সঙ্গীত হলো জনগণমন, এবং এটা কে লেখে? রবীন্দ্রনাথ ঠাকুর লেখে। এবং আমাদের জনগণমন দিয়ে এটা কিন্তু বাহান্ন সেকেন্ডে কিন্তু গাওয়া হয়, মনে রাখবে জাতীয় সঙ্গীত, ঠিক আছে। এবং জনগণমন প্রথম গাওয়া হয় উনিশশো এগারো সালে কলকাতায় কিন্তু প্রথম কিন্তু গাওয়া হয়, প্রথম কিন্তু গাওয়া হয় কলকাতাতে। এবং জনগণমন উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি লাভ করে। এবং উনিশশো এগারো সালে, এখানে একটা পড়েনি, উনিশশো এগারো সালে প্রথম প্রকাশিত হয় তত্ত্ববোধনীয় পত্রিকায়। মানে জনগণমন কোন পত্রিকায় প্রকাশিত হয়? তত্ত্ববোধনীয় পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়। এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা, এগুলো কিন্তু মনে রাখবে। এবং জাতীয় গান, জাতীয় গান কি হবে? জাতীয় গান হলো আমাদের বন্দে মাতরম। বন্দে মাতরম এটি কে লেখে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখে বাংলা এবং সংস্কৃতে। এবং এই বন্দে মাতরম এটা কোথা থেকে নিয়েছে? আনন্দ মঠ থেকে কিন্তু নিয়েছে। আনন্দ মঠ থেকে এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরাশি সালে। বন্দে মাতরম লেখা হয়েছে আঠারোশো সত্তর সালে। বন্দে মাতরমের সুর করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর হলো প্রথমবার গাওয়া হয় আঠারোশো ছিয়ানব্বই সালে, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথম গাওয়া হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি বন্দে মাতরম জাতীয় গান হিসাবে স্বীকৃতি পায়। সেম জনগণ এবং বন্দে মাতরম কিন্তু একই সালে কিন্তু পায়, ঠিক আছে। এবং বন্দে মাতরম গাইতে সময় লাগে এক মিনিট তিরিশ সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে বঙ্গভঙ্গ আন্দোলন বন্দে মাতরম প্রধান স্লোগান ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রধান স্লোগান কি ছিল? বন্দে মাতরম। চলো তারপরে চলে যায়, তারপরে কি আছে? উনিশশো পাঁচ সালে বিপ্লবীরা বন্দে মাতরম ধ্বনি ব্যবহার করতেন এবং বন্দে মাতরম শব্দের অর্থ হলো মাকে বন্দনা করা। উনিশশো সাঁইত্রিশ সালে নেহরু কমিটি প্রথম দুটি স্তবক স্তবককে গ্রহণযোগ্য ঘোষণা করে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন ভারতে সাংবিধানিক পরিষদে বন্দে মাতরম গাওয়া হয় এবং গানটি ইংরেজিতে অনুবাদ করেছেন অরবিন্দ ঘোষ। গানটি ইংরেজিতে অনুবাদ করেছে অরবিন্দ ঘোষ। অশোক চক্র, এটি চব্বিশটি শাখা রয়েছে এবং নেভি নীল রঙের কিন্তু, এবং অশোক চক্র নেওয়া হয়েছে কোথা থেকে? অশোক চক্র নেওয়া হয়েছে সারনাথের অশোক স্তম্ভের ধর্মচক্র থেকে কিন্তু নেওয়া হয়েছে। জাতীয় পতাকা অশোক চক্রে যুক্ত হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে জাতীয় পতাকাতে অশোক চক্র যুক্ত হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। চক্র প্রথম প্রস্তাব কে করেন? প্রস্তাব করেন হলো পিঙ্গালি ভেঙ্কাইয়া। মানে আমাদের জাতীয় পতাকার প্রতিষ্ঠাতা হলো পিঙ্গালি ভেঙ্কাইয়া এবং তার সে কোন রাজ্যের বাসিন্দা? অন্ধ্রপ্রদেশের কিন্তু বাসিন্দা। সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব পুরস্কার অশোক চক্র নামে পরিচিত এবং অশোক চক্র পদক প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের দিন কিন্তু দেয়া হয়। এগুলো কিন্তু মনে রাখবে ভালো করে। চলো পরের কোশ্চেন কি আছে? জাতীয় শ্লোক, জাতীয় স্লোগান, জাতীয় স্লোগান কি? সত্যমের জয়তে। এবং শুধু শুধুই সত্য বিজয়ী মুন্ডক উপন্যাস থেকে কিন্তু নেওয়া হয়েছে। কোথা থেকে নিয়ে? সত্যমের জয়তে মুন্ডক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। জাতীয় স্লোগান প্রথম, জাতীয় স্লোগান প্রথম ব্যবহার করেন কে? মদন মোহন মালব্য। মনে রাখবে মদন মোহন মালব্য প্রথম কিন্তু জাতীয় স্লোগান ব্যবহার করেন। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এটি ভারতের জাতীয় স্লোগান হয়। সত্যমের জয়তে এটি কিন্তু সংস্কৃত ভাষায় কিন্তু লেখা এবং রাষ্ট্রচিহ্নে লেখা সত্যমের জয়তে দেবনাগরী লিপিতে। এবং এই ধরনের জিকে পেতে অবশ্যই তুমি ফলো করো এসএসসি ইউটিউব চ্যানেল এবং Bapi Das G K teacher Facebook পেজকে। চলো টিল then tata.